বৃষ্টি বলল, শ্রাবণ তোমাকে চাই। শ্রাবণ বলল, কিছুক্ষণ নীরবতা। মেঘে মেঘে কালো দিগন্তে নীল শ্রাবণের রোশনাই। শুরু হয়ে গেল বৃষ্টি ও শ্রাবণ রূপকথা। শ্রাবণ বলল, বৃষ্টি তোমার এমন মিষ্টি নাম। বৃষ্টি বলল, তোমার বুকের গভীরে নিভৃতে সেখানেই তো ছিলাম। শ্রাবণ বলল, খরা পোড়া দিনে পড়েছি আগুনে, তোমাকে খুঁজেছি খুব। বৃষ্টি বলল, কবে কথা ছিল, এতদিন কেন আসোনি বলো তো? শ্রাবণ পাঠালো মেঘে ঢাকা খামে বৃষ্টির অক্ষর, লিখল বুকের পোড়ায় পাথরে ঝড়ো ঝড়ো ঝড়ো। কলকাতা জুড়ে পথে পথে যত বৃষ্টিরা আসে যায়, চিঠি পড়ে আর চিঠি লেখে আর শ্রাবণের গান গায়। শ্রাবণে আর বৃষ্টি দেখা হলো যেই গড়িয়াহাটার মোড়ে, বৃষ্টি নামলো শ্রাবণের মেঘে সারা কলকাতা জুড়ে। বৃষ্টি নামলো শ্রাবণের মেঘে সারা কলকাতা জুড়ে। বৃষ্টি পড়ছে বাংলার বুকে, মাঠঘাট ভেসে যায়। শ্রাবণ ও বৃষ্টি, শ্রাবণ ও বৃষ্টি শ্রাবণের গান গায়। বৃষ্টি পড়ছে পথে ও পাথরে পদ্মপাতার ঝিলে, বৃষ্টি পড়ছে কোচিংয়ের ক্লাসে, কলেজে কলেজে স্কুলে। বৃষ্টি পড়ছে শ্যামবাজারে, বৃষ্টিরা টালিগঞ্জে। বৃষ্টি পড়ছে গিরিশ মঞ্চে, বৃষ্টিরা এই মঞ্চে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে মেঘে আঁকা স্বরলিপি, বৃষ্টি পড়ছে শ্রাবণের লেখা চিঠি। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে মেঘে আঁকা স্বরলিপি, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে।